শহরে ওই খালে অথবা বিলে একটা ফুল হয় যার নাম শাপলা ফুল বলে। ওই শাপলা ফুলটি পানির নিচ থেকে গুজিয়ে উপরে মাথা চাড়া দিয়েছে, ফুল ফুটে রেখেছে। আল্লাহ বলছেন, আমি জাক্কুম গাছকে জাহান্নামের আগুন ভেদ করে মাথা চাড়া দিয়ে উপরে উঠে রেখেছি। তল ওহা কান্নাহু রুউসুস শায়াতিন, এই জাক্কুম বৃক্ষের ফল রয়েছে, এই ফলগুলো হবে তল উহা কান্নাহু রুউসুস শায়াতিন, শয়তানের মাথার মতো। আসলেই আল্লাহ জাক্কুম বৃক্ষের ফলকে শয়তানের মাথার মতো বলেছেন। এর অর্থ হলো এই জাক্কুম বৃক্ষ মানুষের জন্য বিপদ হবে, মহা বিপদ হবে, খুব বিপদ হবে, ভয়াবহ বিপদ হবে। এজন্য আল্লাহ বলেছেন শয়তানের মাথার মতো হবে জাক্কুম বৃক্ষের ফল। যেমন আপনি আমি দুনিয়াতে একটা সুন্দর ছেলেকে দেখে তার সৌন্দর্য প্রমাণ করার জন্য বলি ছেলেটা যে কত সুন্দর, মনে হয় যেন ফেরেশতা, অথচ ফেরেশতা কখনো দেখেছি আপনি আমি? দেখিনি। তবে ওটা বুঝি, একটা কথা বুঝি এবং ভাব বুঝি। আমরা বলি মেয়েটা যে কত সুন্দরী, মনে হয় যেন পরী, অথচ পরী কখনো দেখিনি। তবে আমরা বলি এবং একটা অর্থ বুঝি। আমরা বলি মেয়েটা যে কি অসুন্দরী, মনে হয় যেন পেতনি, অথচ আমরা পেতনি দেখিনি। তবে আমরা বলি এবং এ দ্বারা একটা অর্থ বুঝি। ঠিক আল্লাহ জাক্কুম বৃক্ষকে মানুষের জন্য বিপদ, জাহান্নামীদের জন্য বিপদ, মহা বিপদ, এ কথা বলতে গিয়ে তিনি বললেন তল ওহা কান্নাহু রুউসুস শায়াতিন, জাক্কুম বৃক্ষের ফল হবে শয়তানের মাথার মতো। ফাইন্নাহুম লাআকিলুনা মিনহা ফামালিউনা মিনহাল বুতুন। আপনাকে এবার বলি, যখন জাহান্নামীরা জাহান্নামের ভিতরে থাকবে, জাহান্নামের আগুন তাদের চারদিক থেকে ঘিরে ধরবে, জাহান্নামের আগুনে তাদের চামড়া ঝলসে ভাজা ভাজা হয়ে যাবে, কলিজা অন্তর পড়ে ছারখার ছারখার হয়ে যাবে। তখন জাহান্নামীরা আল্লাহকে বলবে, ও জাহান্নামের দ্বাররক্ষী, ও জাহান্নামের ফেরেশতা, আমাদের আল্লাহকে একটু বলো, আমাদের রবকে একটু বলো, আমরা জাহান্নামের আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছি, জাহান্নামের আগুন আমাদের অন্তর পর্যন্ত, কলিজা পর্যন্ত পড়িয়ে দিয়েছে। ও জাহান্নামের দ্বাররক্ষী, আমাদের রবকে একটু বলো, ও জাহান্নামের দ্বাররক্ষী, আমাদের রবকে একটু বলো, আমাদের রব তো দয়াবান, আমাদের রব তো রহমান, আমাদের রব তো রহিম, আমাদের রব তো গফুর, আমাদের রব তো ক্ষমাশীল। আল্লাহ তোমার তো অনেক দয়া, আল্লাহ তুমি তো রহমশীল, তুমি ক্ষমাশীল। আল্লাহ আমরা জাহান্নামের খুব কঠিন শাস্তি ভোগ করছি, আমাদের প্রতি একটু দয়া করো। আমরা আজ ক্ষুধার্ত, আমরা খেতে চাই আল্লাহ, আমরা ক্ষুধার্ত, আমরা খেতে চাই, আমরা খিদে পেয়েছি, আল্লাহ আমাদের একটু খাদ্য দাও, আল্লাহ আমাদের একটু খাদ্য দাও, আমরা খাদ্য চাই, আমরা খাদ্য চাই। হাজার আর্তনাদ করার পরে আল্লাহ তাআলা এই জাক্কুম গাছকে, এই জাক্কুম বৃক্ষকে, এই জাক্কুম ফলকে জাহান্নামীদের খাদ্যের জন্য প্রস্তুত করে তাদেরকে দিবেন। যখন তারা ওই জাক্কুম গাছকে পাবে, খাদ্য মনে করে তারা খেতে থাকবে। জাক্কুম বৃক্ষের গায়ে রয়েছে কাঁটা, কাঁটা আর কাঁটা। ওটা যখন খেতে থাকবে, পেট পূর্ণ করতে চাইবে, ওটা গলাতে আটকে যাবে। তখন একদিকে জাহান্নামের আগুনের যতনা, অন্যদিকে জাক্কুম বৃক্ষ গলাতে আটকে গিয়েছে। তখন জাক্কুম বৃক্ষের একটা বিষক্রিয়া রয়েছে, তখন সে আরো ছটপট করবে, আল্লাহ জাহান্নামের আগুনে তো পড়তেছি পড়তেছি, জাহান্নামের আগুন আমাদের পুড়িয়ে ফেলেছে, আবার জাক্কুম বৃক্ষ গলাতে আটকে গিয়েছে, না ওটা ভিতরে যাচ্ছে, না ওটা বাইরে বের হচ্ছে। আল্লাহ আমি এখন খুব বিপদে, আল্লাহ এখন আমরা একটু পানি চাই, আমরা তৃষ্ণার্ত, আল্লাহ আমরা পিপাসিত, আল্লাহ আমাদেরকে একটু পানি দাও, আল্লাহ আমরা একটু পানি চাই, তুমি দয়ামান, তুমি রহমান, তোমার তো অনেক দয়া, আল্লাহ আমাদের প্রতি একটু দয়া করো, আল্লাহ তুমি আমাদেরকে একটু ক্ষমা করো, আল্লাহ আমাদেরকে একটু পানি দাও, আমরা জাহান্নামের আগুন সহ্য করতে পারছি না, আমরা জাক্কুম বৃক্ষের কাঁটার যন্ত্রণা নিতে পারছি না, আল্লাহ আমাদেরকে একটু পানি দাও, আল্লাহ আমাদেরকে একটু পানি দাও। এভাবে হাজারো আর্তনাদ করার পরে আল্লাহ তাআলা রক্ত পুঁজ মিশ্রিত ফুটান্ত উত্তপ্ত এই টকবগে পানি আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামীদেরকে খাদ্য হিসাবে পরিবেশন করবেন। যখন জাহান্নামীরা ওটা পিপাসিত উটের নাই খেয়ে নিবে, তখন তাদের পেটের নাড়ি ভুঁড়ি যা কিছু রয়েছে একেবারে গলে পুড়ে একেবারে চলে যাবে, মাথার অংশ মাথায় চলে যাবে, কঙ্কাল দাঁড়িয়ে থাকবে। যারা জাহান্নামের দ্বাররক্ষী রয়েছে ওরা ওগুলোকে আবার এক জায়গাতেই করে ওই জাহান্নামীদের আবার পূর্ণ রূপ দিবেন। এভাবেই তাদের আবার শাস্তি চলতে থাকবে। কোনো দিনের জন্য, কোনো সেকেন্ড, কোনো মিনিট, কোনো ঘন্টা, কোনো সময়, কোনো দিন, কোনো এক সময়ে আল্লাহ তাআলা তাদের জন্য শাস্তি বিন্দুমাত্র কম করবেন না। কারণ দুনিয়ার জীবনে যদি আপনি রহমানকে না চেনেন, দুনিয়ার জীবনে যদি আপনি রহিমকে না চেনেন, দুনিয়ার জীবনে যদি আপনি গফুরকে না চেনেন, ওই সময়ে রহমান বলে লাভ হবে না, রহিম বলে লাভ হবে না, গফুর বলে লাভ হবে না। দুনিয়ার জীবন থেকেই আপনাকে রহমানকে চিনতে হবে। এজন্যই তো আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামীদের লক্ষণ বলে দিয়েছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজিবাতিন নার বিশ-শাহওয়াতি ওয়া হুজিবাতিল জান্নাতু বিল মাকারিহি। মুসলিম মিশকাত হাদিস নম্বর পাঁচ হাজার একশত ষাট বর্ণিত হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামে যাবে তারা হুজিবাতিন নার বিশাহওয়াতি, যারা মনোবৃত্তির অনুসরণ করে, মন মতো চলে যারা, জাহান্নামে যাবে তারা। অহুজুবাতিল জান্নাতু বিল মাকারিহি, আর জান্নাতে যাবে তারা যারা নিয়ম নীতি অনুসরণ করে, দুনিয়ার জীবনে কষ্ট ক্লেশ দুঃখ বরণ করে নাই। অতএব জাহান্নাম ঘেরা রয়েছে মনোবৃত্তি দ্বারা, জান্নাত ঘেরা রয়েছে নিয়ম নীতি দুঃখ কষ্ট বিপদ মুসিবত দ্বারা। অতএব মন মতো চলে যারা জাহান্নামে যাবে তারা। ওই মন বলেছে এখন ইসলামী জলসা আর শুনবো না, বাড়িতে গিয়ে ঘুমিয়ে থাকবো। মন বলেছে এখন দোকানে ওই চা খেয়ে আড্ডা পিটিয়ে ক্যারাম বোর্ডে টোকা দিয়ে অথবা মোবাইলে গেম খেলে সময় পার করে দেব, রাত বারোটা একটা করে দেব, কিন্তু ইসলামী আলোচনা শুনবো না। মন বলেছে হারাম খাবো, মন বলেছে সলাত আদায় করব না, মন বলেছে বেপর্দায় চলবো, পর্দা করব না, মন বলেছে যেটাই, মন বলেছে চলো এখন বাড়ি যাই, আলোচনা অনেক শুনেছি, ওই মন বলেছে আর আপনি আমি অনুসরণ করেছি। এই মনোবৃত্তির যারা অনুসরণ করে তারাই যাবে জাহান্নামে। যারা নিয়ম নীতি মেনে চলে, আল্লাহর বিধান মেনে চলে, দুঃখ কষ্টকে বরণ করে নাই, বিপদ মুসিবতকে বরণ করে নাই, আল্লাহ তাদেরকে দিবেন জান্নাতে, এটা বলেছেন। সম্মানিত উপস্থিতি, অতএব মনোবৃত্তির অনুসরণ থেকে বেরিয়ে এসে নিয়ম নীতি, বিপদ মুসিবত, দুঃখ কষ্টকে বরণ করে নিয়ে দুনিয়াবি জীবনে পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহর উপরে আমল করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, হে অন্তরের অন্তর্যামী, অন্তর পরিবর্তনকারী মহান সত্তা আল্লাহ, তুমি আমাদেরকে এই ধুলিয়ানবাসীর নারী পুরুষদেরকে তোমার দ্বীনের জন্য, তোমার জন্য, তোমার ইসলামের জন্য, তোমার ইবাদতের জন্য, তোমার তাওহীদের জন্য কবুল করে নাও। আমাদের মনকে পরিবর্তন করে দাও তোমার দিকে। আল্লাহুম্মা আমিন। কি আপনারা আলোচনা বুঝতে পারছেন না? বুঝতে পারছেন? তো একটু আমিন টামিন বলেন, তাহলে বুঝবো যে আপনারা এখনো সজাগ রয়েছেন। বুঝতে পারছেন? আপনাদের জন্য এত বড় একটা দোয়া করলাম, তার সাথে একটু আমিনটা বললে আমরা বুঝতাম যে আপনি সজাগ রয়েছেন। অতএব যখন দু একটা বাক্য বলবো আপনারা একটু হ্যাঁ হু করবেন, তাতে করে আমাদের একটু সহজ হবে ইনশাল্লাহ। কথা বুঝতে পেরেছেন? এই কি এই ইন্ডিয়ান মানুষগুলো একটু চুপচাপ আলোচনা শোনে, কিন্তু বাংলাদেশের মানুষ একটু হা হু করে। বুঝতে পেরেছেন? যাই হোক, এবার আপনাকে বলি জাহান্নামী কেমন হবে।
একজন জাহান্নামী কেমন হবে এই আলোচনাটা আপনাদেরকে বলি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা বাইনা মানকাবিল কাফিরি ফিন নারি মাসিরাতু সালাসাতিন আইয়ামিন লিররাকিবিল মুসরি'i। মুসলিম মিশকাত মিশকাত হাদিস নম্বর পাঁচ হাজার ছয়শত বাহাত্তর বর্ণিত হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন জাহান্নামী জাহান্নামের ভিতরে বসে থাকবে। মা বাইনা মানকাবিল কাফিরি ফিন্নারি মাসিরাতু সালাসাতিন আইয়ামিন লিররাকিবিল মুসরি'i, তার এই কাঁধ হতে এই কাঁধের দূরত্ব হবে একটি দ্রুতগামী ঘোড়ার তিন দিনের পথ। অতএব একজন জাহান্নামী জাহান্নামের ভিতরে থাকবে। এই যেমন আমি আপনাদের সামনে রয়েছি, আমার এই কাঁধ এই কাঁধ এক হাতের ভিতরে, এক হাতও না। তবে একজন জাহান্নামীর এই কাঁধ হতে এই কাঁধ একটা দ্রুতগামী ঘোড়া ছুটে যাবে তিন দিন। কত দূর হতে পারে একজন জাহান্নামীর থাকার জায়গা? অপর এক হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জিসুল কাফিরি ইয়াউমাল কিয়ামাতি মিসলু উহুদিন ওয়া ফাকিজুহু মিসলুল বাইযা'i ওয়া মাকাদাহু মিনান নারি মাসিরাতু সালাসাতিন আইয়ামিন মিসলুর রাবাজাতি। তিরমিজি মিশকাত মিশকাত হাদিস নম্বর পাঁচ হাজার ছয়শত চুয়াত্তর বর্ণিত হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিরসুল কাফিরি ইয়াউমাল কিয়ামাতি মিসলু উহুদিন, জাহান্নামের ভিতরে একজন জাহান্নামী থাকবে, তার এই দাঁতটি হবে উহুদ পাহাড় সমান। অফাকিজুহু মিসলুল বাইজাই, তার এই উরু রানটি হবে বাইজা পাহাড়ের সমান। অমাকাদাহু মিনান নারি মাসিরাতু সালাসাতিন আইয়ামিন মিসলুর রবাজাতি, একজন জাহান্নামী বসে থাকবে একটি দ্রুতগামী ঘোড়ার তিন দিনের পথ নিয়ে মিসলুর রবাজাতি, যেমন মদিনা নামক স্থান হতে রবাজা নামক স্থানের দূরত্ব আড়াইশো কিলোমিটার। কয় কিলোমিটার বললাম? আড়াইশো মাইল। কিলোমিটার তার বেশি, সাড়ে তিনশো কিলোমিটার হতে পারে। আড়াইশো মাইল। আপনার এখান থেকে কলকাতা কত দূর হতে পারে? হ্যাঁ, দুশো সত্তর কিলোমিটার। মাইল তো আর না, মাইলের হিসাবটা একটু বড় হয়। তা এখান থেকে কলকাতার দূরত্ব যত, একজন জাহান্নামী বসে থাকবে ততটা জায়গা নিয়ে। অপর এক হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না গিলজা জিলদিল কাফির ইসনানি ওয়া আরবাউনা জিরাআন, একজন জাহান্নামীর গায়ের চামড়া পুরো হবে বিয়াল্লিশ হাত। একজন জাহান্নামীর গায়ের চামড়া পুরো হবে কয় হাত? বিয়াল্লিশ হাত, যেটা আমার আঙুলের মাঝে রয়েছে। তাহলে একজন জাহান্নামীর গায়ের চামড়া পুরো হবে বিয়াল্লিশ হাত, একজন জাহান্নামীর দাঁতটি হবে উহুদ পাহাড় সমপরিমাণ, একজন জাহান্নামীর উরু রানটি হবে বাইজা পাহাড় সমপরিমাণ, একজন জাহান্নামী বসে থাকবে আড়াইশো মাইল জায়গা নিয়ে। জাহান্নাম কত বড় হবে?
জাহান্নাম কত বড় হবে, জাহান্নাম কত বড় হবে এ ব্যাপারে বলতে গিয়ে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বুখারীর চার হাজার সাতশত একচল্লিশ নম্বর হাদিস, মিশকাতের পাঁচ হাজার পাঁচশত একচল্লিশ নম্বর হাদিস, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে আদম আলাইহিস সালামকে বলবেন, ইয়া আদম, আদম আলাইহিস সালাম বলবেন, লাব্বাইক রব্বানা, হে আমার রব আমি উপস্থিত, আপনি কেন ডেকেছেন বলুন। তখন আদম আলাইহিস সালাম অতি গম্ভীর স্বরে উচ্চ কণ্ঠে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে বলবেন, আদম আলাইহিস সালাম, তুমি তোমার সন্তানদের মধ্যে হতে জাহান্নামীদেরকে বের করে দাও। আদম আলাইহিস সালাম বলবেন, প্রতিপালক, আমি আমার সন্তানদের মধ্যে হতে কতজন জাহান্নামী বের করে দেব? আল্লাহ বলবেন, হাজারে নয়শত নিরানব্বই জন। কতজন বললাম? বাংলায় লিখতে হবে, কি লিখবেন সব বাংলায় করবেন। হাজারে নয়শত নিরানব্বই জন লোক বের করে দাও। তাহলে হাজারে নয়শো নিরানব্বই জন লোক যাবে জাহান্নামে। জাহান্নাম কত বড় হবে এবার আপনি ভেবে দেখেন। একজন জাহান্নামে যদি বসে থাকে আড়াইশো কিলোমিটার জায়গা নিয়ে। যদিও আপনার আমার জন্য একটা সুসংবাদ রয়েছে। সুসংবাদ হলো কি, যখন এই কথা বললেন নবী, একেবারে সাহাবীদের মুখের রং পরিবর্তন হয়ে গেল, একেবারে তারা ভীত সন্ত্রস্ত হয়ে গেল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার উম্মত খুব কমই হবে। আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ ধরে জাহান্নামের আলোচনা শুনছিলাম। আল্লাহ রব্বুল আলামিন এই জাহান্নামের ভয়াবহতা থেকে আমাদেরকে হেফাজত করুক। আল্লাহ রব্বুল আলামিন যে আমল করলে আমরা জাহান্নাম থেকে বাঁচতে পারি, সেই জাহান্নাম, সেই আমলগুলো করা তৌফিক দান করুক। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইত্তাকু রব্বাকুম, তোমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো। আসল ইত্তাকু রব্বাকুম, তোমরা আল্লাহকে ভয় করো। অসল্লু খামসাকুম, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো। অসুমু শাহরাকুম, রমাজানের সিয়াম পালন করো। আদু যাকাত আমওয়ালাকুম, আল্লাহ যে তোমাদের সম্পদ দিয়েছেন তা থেকে ব্যয় করো। ওয়াতিউ জামরিকুম, এবং আল্লাহ তাআলা তোমাদের মাঝে যারা নেতা তৈরি করেছেন তাদের আনুগত্য করো। তাদখুলু জান্নাত রব্বাকুম, অতঃপর আল্লাহর তোমাদের জন্য একটা জান্নাত তৈরি করেছেন, সেই জান্নাতে প্রবেশ করো। অতএব জাহান্নাম থেকে বাঁচার মাধ্যম হচ্ছে আল্লাহকে ভয় করতে হবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে, রমজানের সিয়াম পালন করতে হবে, আল্লাহর পথে যথাসাধ্য ব্যয় করতে হবে, এবং আমাদের মাঝে যারা আমাদের নেতা রয়েছেন, বৈধ নেতা রয়েছেন, তাদের আনুগত্য করতে হবে। অতঃপর আল্লাহ জান্নাতে প্রবেশ করা যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতের লাভের মাধ্যমগুলো অনুসরণ করে দুনিয়ার বুকে আমল করার তৌফিক দান করুক। সকল আল্লাহুম্মা আমিন। আল্লাহ আজকের মাহফিলটি যারা আয়োজন করেছেন তাদেরকে নেক হায়াত দান করো। এই মাহফিলের বিনিময়ে আল্লাহ তুমি তাদের জীবনের গুনাহ খাতা মাফ করো। এখানে যারা সময় দিয়েছেন, শ্রম দিয়েছেন, মেধা দিয়েছেন, বুদ্ধি পরামর্শ দিয়েছেন, আল্লাহ সকলের এই পরামর্শ বুদ্ধি, সহযোগিতা, শ্রমকে আল্লাহ কবুল করে নাও। এই শ্রমের বিনিময়ে আল্লাহ তাদের জন্য কবরে আযাব মাফ করে, জাহান্নামকে হারাম করে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করে নাও, আল্লাহুম্মা আমিন। আল্লাহ এই অনুষ্ঠানটি যারা নিরাপত্তা দিয়েছেন স্থানীয় প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনীর প্রত্যেক সদস্যকে আল্লাহ তুমি যাজায়ে খায়ের দান করো, দুনিয়াবী জীবনের কল্যাণ দান করো, তাদেরকে পরিবারের জীবনে সুখী করো। আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো। আল্লাহ তুমি আমাদেরকে তোমার জান্নাতকে ভিক্ষা স্বরূপ প্রদান করো। তোমার কাছে তোমার জান্নাতকে ভিক্ষা স্বরূপ চেয়ে গিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি। সকলে বলে আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঠিক আছে। কি? হ্যাঁ হ্যাঁ এই যে।